এখন বারোটা বিশ মিনিট বারোটা পঁচিশ মিনিট এখন পর্যন্ত নির্বাচন করবে শান্ত এবং ভালো আছে পরেরটা তো আমি বলতে পারবো না এখন আমি বলতে পারবো এখনকার পর্যন্ত এই পর্যন্ত ভালো আছে তবে ভোটারের টার্ন কম

এখন অনেক সেন্টারে বলিং যদি দিয়ে পারেনি ওরা আর যদি ঢুকতে না পেরে থাকে তাহলে আমার দোষ তো না আমি এখন আসছি আমি একশো পারি কোন ইলেকট্রিক কোন ইঞ্জিনিয়ারিং ফলাফল মেনে হবে না ইঞ্জিনিয়ারিং যদি হয় হবে না ভোট সুষ্ঠু নিয়ে আপনি কোন সংখ্যা আমি ভোট সমস্যা কার করছি এখনো করছি